গত রাতে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটল, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও চিত্র প্রকাশিত হলো, গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হলো, সেগুলোকে আমি অস্বীকার করছি না। কারণ সত্য অস্বীকার করলে মানুষ মনে করবে যে আমি মিথ্যা বলছি এবং আমি মিথ্যাবাদী হিসেবে প্রতিষ্ঠিত হব। সেই কাজটি আমি কখনোই করি না, এখনও করছি না। রাতে ভোট কেনার একটা চেষ্টা আমরা দেখলাম, টাকা পয়সা লেনদেন করার একটা চেষ্টা আমরা দেখলাম, টাকাসহ ধরা পড়ার ব্যাপার আমরা দেখলাম, প্রিজাইডিং অফিসারের অসততার চিত্র আমরা দেখলাম। এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলোকে একদল লোক, সংখ্যায় তারা খুব বেশি নয়, তারা দুই হাজার আঠারো সালে ফ্যাসিস্ট হাসিনার যে রাতে ভোট ছিল তার সঙ্গে তুলনা করছে এবং এটাকে দেখানোর চেষ্টা করা হচ্ছে যে হাসিনার ভোট, হাসিনা দুই হাজার আঠারো সালে রাতে ভোট করেছিল বলে তারা শুনেছে, আর এবার তারা চোখে দেখল। এই দুটি ঘটনাকে মেলানো হচ্ছে। শুরুতেই বলেছি, এবার যে ঘটনাগুলো ঘটছে আমি সেগুলোকে অস্বীকার করছি না, ঘটনাগুলো ঘটেছে, কিন্তু সেটা কি আঠারো সালের রাতে ভোটের সঙ্গে তুলনীয় বা তুলনা করা যায়? দুটো ঘটনার চরিত্র কেমন? দুটো ঘটনার চরিত্র যদি আপনিও নির্মোহভাবে বিশ্লেষণ করেন তাহলে দেখবেন দুই হাজার আঠারো সালে police, RAB, B G B, D C, S P, Chhatra League, Jubo League, Awami League সবাই মিলে রাতের বেলায় ভোট কেন্দ্রে ঢুকে ব্যালট ভর্তি করেছিল। কোথাও তিরিশ শতাংশ, কোথাও পঞ্চাশ শতাংশ, কোথাও আশি শতাংশ, কোথাও কোথাও একশো শতাংশ, কোথাও কোথাও তারও বেশি ব্যালট বাক্স ভরে ফেলেছিল। সাধারণ মানুষ বা অন্যরা কেউ বুঝতে পারেনি, জানতে পারেনি। বাইরে ছিল পুলিশ, র্যাব, বিজিবির পাহারা, আর ভেতরে এই অপকর্মটি সংগঠিত হয়েছিল। রাষ্ট্রীয়ভাবে নির্দেশনা দিয়ে এই অপকর্মটি, রাতে ভোটের অপকর্মটি সম্পন্ন করা হয়েছিল হাসিনার নেতৃত্বে, পলাতক হাসিনার নেতৃত্বে। এটা ছিল দুই হাজার আঠারো সালের ঘটনা, এটা প্রমাণিত প্রতিষ্ঠিত সত্য। আর দুই হাজার ছাব্বিশ সালের বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনের আগের রাতে অর্থাৎ এগারোই ফেব্রুয়ারি রাতে আমরা কিছু ভোট দেওয়ার চিত্র দেখলাম, যেটা বললাম, কিছু ভোট দেওয়ার চিত্র চিত্র দেখলাম, কিছু টাকা নিয়ে ধরা পড়া দেখলাম, টাকা দিয়ে ভোট কেনার চিত্র দেখলাম, টাকা দিয়ে ভোট কেনার হবে এরকম চিত্র দেখলাম। এখন এটাকে কি দুই হাজার আঠারো সালের সাথে তুলনা করা যাবে, অথবা দুই হাজার আঠারো সালের চেয়ে বেশি বলা যাবে? ঘটনাটা নির্মোহভাবে বিশ্লেষণ করেন। দুই হাজার আঠারো সালে রাষ্ট্রীয় উদ্যোগে অপকর্ম সংগঠিত করা হয়েছিল, আর এবার যে সমস্ত জায়গাতে এই অপকর্ম করার চেষ্টা করা হয়েছে, প্রতিটি ঘটনা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতিটি ঘটনা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শনাক্ত করেছে এবং গ্রেপ্তার করেছে, ধরেছে। গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সংবাদ প্রকাশ করেছে, প্রতিপক্ষ রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ধরেছে। এই ফাঁকে একটা বলে রাখি, যারা এই যে টাকা দিয়ে ভোট কেনা, ভোট কেন্দ্র দখল করা, আগের থেকে নানা কিছু করে রাখার চেষ্টা করা, যে কাজটি যারা করলেন, তারা রাজনীতিতে আবার বহু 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 বছর পিছিয়ে গেলেন। এই যে আবার বহু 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 বছর পেছনে পিছিয়ে গেলেন, এটা তাদের আবার নানা রকমের পরীক্ষা দিয়ে সামনে আসতে হবে। কবে আসবেন, কতদিনে আসবেন জানি না। চেষ্টা এবার চেষ্টা হয়েছে রাতে ভোট কেন্দ্রে ঢুকে অপকর্ম করার, কিন্তু সফল হয় নাই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর মনোভাব নিয়ে সফল হতে দেয় নাই। ঘটনা অনুসন্ধান করে বের করে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। সুতরাং কিছু সংখ্যক মানুষ যে উল্লাস করছেন যে এবার সন্ধ্যা থেকেই ভোট দেয়া শুরু হলো, এবার রাতে ভোটের ভিন্ন রকম চিত্র দেখলো, ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন ইতিহাসের সেরা নির্বাচন হবে, ইতিহাসের সেরা নির্বাচনে সন্ধ্যা থেকে ভোট দেয়া হলো ইত্যাদি ইত্যাদি বলে ভিডিও চিত্র ছড়াচ্ছেন, সেগুলো অসত্য নয়, কিন্তু প্রতিটি ঘটনায়, কোনো ঘটনায় রাষ্ট্রীয় কোনো পৃষ্ঠপোষকতা ছিল না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো পৃষ্ঠপোষকতা ছিল না, কোথাও কোথাও নির্বাচনী কোনো কোনো কর্মকর্তার পৃষ্ঠপোষকতা ছিল। সুতরাং কোনো বিবেচনাতেই এটাকে দুই হাজার আঠারো সালের সঙ্গে তুলনা করা যায় না। দুই হাজার আঠারো সালের তুলনায় এগুলো বিচ্ছিন্ন ঘটনা। বিচ্ছিন্ন ঘটনা বললে অনেকে মাইন্ড করতে পারেন, কিন্তু আমি বলেছি এগুলো ঘটছে, ঘটেছে এবং প্রতিটির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। কোনো ঘটনার ছাড় দেওয়া হয়নি, কোন রাজনৈতিক দল সেটা দেখা হয়নি। এটাই ইতিহাসের সেরা নির্বাচনের নমুনা। আর কয়েক ঘন্টা পর থেকে, দুই তিন ঘন্টা পর থেকে ভোট গ্রহণ শুরু হবে বাংলাদেশে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত সচেতন, সজাগ। এই যে ভোট যে গণ ভোট যে কেনার চেষ্টা হতে পারে, এই তথ্য আগে থেকেই ছিল, সেই অনুযায়ী এগুলো প্রতিরোধ করার প্রস্তুতিও ছিল, সেটা করা হয়েছে। নগদ বিকাশ এইগুলো যে বন্ধ করে দেয়া হলো, বন্ধ করে দেওয়ার মূল কারণ হচ্ছে সাধারণ মানুষের, গরিব মানুষের নম্বর নিয়ে, এই বিকাশ নম্বর নাম্বার নিয়ে, নগদের নাম্বার নিয়ে প্রস্তুতি নিয়ে রাখা হয়েছিল যে নির্বাচনের আগের দিন তাদের বিকাশে টাকা দিয়ে ভোট কেনা হবে।
এই দুষ্ট চক্রকে প্রতিহত করার জন্যে সরকারের হাতে, নির্বাচন কমিশনের হাতে আর কোনো উপায় ছিল না। জনগণের দুর্ভোগ হবে জেনেও এই বিকাশ, নগদ, এগুলো, রকেট, এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে সাময়িক সময়ের জন্য। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত তৎপর, দিনের বেলায় অত্যন্ত তৎপর থাকবে। কেউ যদি জাল ভোট দেওয়ার চেষ্টা করেন ধরা পড়তে হবে এবং ব্যবস্থা নেওয়া হবে। কেউ যদি ভোটকেন্দ্র দখল করার চেষ্টা করে থাকেন ধরা পড়তে হবে এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কেউ যদি, কোনো কর্মকর্তা যদি ওই যে রেজাল্ট শিট নকল করতে চান বা আগে থেকে তৈরি করে রাখতে চান অথবা পরে কিছু করতে চান, নিশ্চিত থাকেন সেই ব্যক্তি ধরা পড়বে এবং তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, তার রাজনৈতিক পরিচিতি যাই হোক না কেন। ভোট কেন্দ্র দখল করার কোনো প্রশ্নই আসে না। সামরিক বাহিনী, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অত্যন্ত তৎপর থাকবে। কোথাও এই রকম ঘটনা ঘটতে গেলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, ভোট গ্রহণ বন্ধ করে দেয়া হবে। ওই হাসিনা আমলের মতো লোক দেখানো বন্ধ নয়, এটা কঠোরভাবে বন্ধ করে দেয়া হবে। কোনো রকম অনিয়ম করার সুযোগ দেয়া হবে না। অনেক গুজব, অনেক ভয় দেখানোর চেষ্টা মানুষকে, কোনো গুজব, কোনো ভয় দেখানোর চেষ্টা সফল হবে না। আপনারা যারা ভোটার, আপনারা সকাল থেকে দল বেঁধে ভোট দিতে যান, নির্বিঘ্নে ভোট দেন। কোথাও যদি কোনো জায়গাতে কোনো অনিয়ম দেখেন, সেনাবাহিনীকে জানান, ট্রিপল থ্রিকে ফোন করে জানান, পুলিশকে জানান, প্রতিপক্ষ রাজনৈতিক দলের কর্মীকে জানান। ভয় পাবেন না, আপনাদের পাশে সরকার আছে, সেনাবাহিনী আছে, পুলিশ আছে, র্যাব আছে, আপনার পক্ষ হয়ে আছে, চোর বাটপাটদের পক্ষ হয়ে নয়। যারা উল্লাস প্রকাশ করছেন যে এই যে রাতে ভোট সন্ধ্যায় ভোট হচ্ছে, তারা তো ফ্যাসিস্টের ফ্যাসিস্টের ফ্যাসিস্ট শক্তির শুভাকাঙ্ক্ষী, তারা এটা করবে, বিতর্ক তৈরি করার চেষ্টা করবে। কিন্তু ভোট যদি সুষ্ঠু হয়, দেশের মানুষ যদি ভোট দেয়, আপনারা যদি ভোট দেন, এই সমস্ত কোনো ষড়যন্ত্র টিকবে না। সাময়িক উল্লাস ফেসবুকেই সীমাবদ্ধ থাকবে, সাধারণ মানুষের দুয়ারে গিয়ে পৌঁছাবে না। সুতরাং আপনারা ভোট দেন, নির্বিঘ্নে ভোট দেন, পছন্দের প্রার্থীকে ভোট দেন, পছন্দের দলকে ভোট দেন। আপনাদের ভোটের অনুযায়ী, ভোট দেয়া অনুযায়ী ফলাফল এবং বিজয়ী নির্ধারিত হবে। আপনাদের আপনারা যাকে বিজয়ী করবেন, যে দলকে বিজয়ী করবেন, যে জোটকে বিজয়ী করবেন, তারা সরকার গঠন করবে। কাকে বাছবেন সেটা আপনি আপনার চিন্তা, চেতনা, মন, মানসিকতা, বিবেক, বিবেচনা, বোধ কাজে লাগিয়ে ভোট দেন। তরুণ প্রজন্ম নিশ্চয়ই ভোট দিতে যাবে, তারা তাদের বিবেক অনুযায়ী, বোধ অনুযায়ী, বিবেচনা অনুযায়ী বাংলাদেশকে কারা এগিয়ে নিয়ে যেতে পারবে সেটা দেখে, যোগ্যতা দেখে ভোট দেবেন।
নিশ্চয়ই কোনো চোরকে ভোট দেবেন না, অসৎকে ভোট দেবেন না। এই বিষয়গুলো বিবেচনায় রেখে আপনারা যদি ভোট দেন, নিশ্চয়ই আপনার পছন্দের সরকার আসবে এবং এটা ইতিহাসের সেরা নির্বাচন হিসেবেই প্রতিষ্ঠিত হবে। বাংলাদেশে যে নির্বাচন হয় এবং নির্বাচনে যে জনগণকে ভোট দিতে হয়, সেই কথাটাই তো ভুলিয়ে দিয়েছিল, সেটা এবারের নির্বাচনে প্রতিষ্ঠিত হবে। আপনারা ভোট কেন্দ্রে যান, ভোট দেন।